গাছও কাটা হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এই যে সকালবেলা রোদে বসে আছি বন্ধুরা, যা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বসে আছি, বসে বসে রোদ পোয়াচ্ছি। সকালের খাবারটা খেলাম। এই দেখো আমার ছোট্ট একটা বাগান। এটা হচ্ছে এক পাতি জবা ফুল, এটা স্থলপদ্ম গাছ, ওই যে পুঁই গাছে মাচা,
ফল প্রচুর ফুটেছিল মানে।
হ্যাঁ প্রচুর। এটা হচ্ছে ডালিয়া, এটা হচ্ছে পাথরকুচি গাছ, আর এটা কুন্দ না গো, এর নামটা ফুলের
হুম।
কুন্দ,
হুম।
এটা একটু কুন্দ ফুল গাছ নাকি তোমরা জানিও এটা কি ফুলের গাছ। এটা পানা ফুল কালারের ফুলগুলো হচ্ছে। আর এই যে আমার মা শুয়ে আছে রোদে। আর এই যে আমি তরকারি বানাচ্ছি বসে বসে সকালের খাবার খেয়ে, শীতের তরকারি দেখো বানাচ্ছি। শিম, আলু, বেগুন, বড়ি দিয়ে রান্না হবে, ধনেপাতা টমেটো দিয়ে। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে। নমস্কার বন্ধুরা, হাই, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালোই আছি। এই দেখো আমি খাবার দাবার, শীতের খাবার দাবার নিয়ে চলে এসেছি। তাহলে কি খাবো বলে দেই। এটা হচ্ছে কি শাক, এটা বেতুয়া নাকি বেতে শাক বেগুন দিয়ে। এটা হচ্ছে ছোট আর মাছের রসা, আলু বেগুন বড়ি দিয়ে। এটা হচ্ছে আলুর দম, দম আলু, মশলা আলুর দম। আর এটা চিংড়ি মাছ আর এই সোনাখড়কে চুনো মাছ দিয়ে চচ্চড়ি। তাহলে বন্ধুরা আমি খাওয়া শুরু করি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা আমাকে ফলো করে নিও, একটু শেয়ার করে দিও বন্ধুরা প্লিজ। তাহলে খাওয়া শুরু করছি।
এবার খাবো চুনো মাছ দিয়ে। পেঁয়াজ কলি আলু বেগুন দিয়ে করা হয়েছে চিংড়ি মাছ। এই যে ছোট ছোট সোনাখোরকে না কি বলে, কাচকি মাছ যাকে বলেন আপনারা, এই যে কাচকি মাছ। আর এটা হচ্ছে চিংড়ি মাছ। কি যে টেস্ট বন্ধুরা, কি বলবো, অসাধারণ। পেঁয়াজের কলি দিয়ে যারা খাননি এইভাবে খেয়ে দেখবেন। মাছগুলো ছোট আর দেখা যাচ্ছে না। এবার খাবো আর মাছের ঝোল। ছোট আর মাছ, বেশি বড় না, এরকম এরকম সাইজের। এই যে এটা লেজ দেখুন, এটা মাছ আর মাথা আছে, মাথা আমি নেইনি। দেশি মাছ এগুলো, চালানি না, দেশি আর মাছের ঝোল।
মাছটা খুবই টেস্ট। এইটুকুনি মাছের কি তেল! এবার খাবো বন্ধুরা মশলা আলুর দম। মশলা আলুর দমের মধ্যে রসুন, পেঁয়াজ, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা, টমেটো, দই সমস্ত কিছু দিয়ে মশলা আলুর দম। এই মশলা আলুর দম হলে তাহলে মাছ মাংসকে বলবেন ওদিকে থাক।
নতুন আলু। নতুন আলু খেতে টেস্ট, দামও বেশি, কিন্তু ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। এখন তো আলু একদম কাঁচা, নতুন সদ্য উঠছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ, আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।